আমার মেয়ে পিঙ্কি, ও যখন জানালার কাছে পড়তে বসে তখন ফেরতে একদিন আপনাকে ভাড়া শার্টু আছে না, ও এসে ডিস্টার্ব করে। ডেলি আমার মেয়েরা এসে ডিস্টার্ব করে, শীষ বাজায় জানালার ধারে। আজকে আমি অফিসে যাইনি, আজকের ওরে ধরবো। ইপটিজিং কারে কয় ওরে আজকের আমি বুঝিয়ে দেবো। আপনারা আমার সাথে আছেন তো? সবাই মিলে ধরবো। আচ্ছা এই আসতেছি, আসো বাবা,
আমি কেমন করে পত্র লিখি রে পিঙ্কি, গ্রাম পোস্ট অফিস নাই জানা, তোরে আমি হলে মচিনা রে পিঙ্কি, তোরে আমি হলে মচিনা।
দেখতেছি, দাঁড়া
পিঙ্কি বসেছে জানলার পাশে, আমি দাঁড়িয়ে রাস্তার কাছে। ও পিঙ্কি মারবো টাঙ্কি, একটু তাকাও তুমি আমার দিকে। পিঙ্কি বসেছে জানলার পাশে। ওই ঘরের জানলাটা খোলো না, ও আমার পিঙ্কি সোনা, আজকে না হয় একটু খোলো, আর কোনো দিন নয়। আরে আজকে না হয় একটু খোলো, আর কোনো দিন নয়।
বাজান, আজকে যতই ডাডাইয়া না কেন পিঙ্কি দরজা খুলবে না। আচ্ছা বাজান, তুমি যে যা ঘোরাঘুরি করতেছো, তোমার নাম কি বাজান?
রক রক রকি রকি আমার নাম, এ সবাইকে জানাই আমার সালাম। এ রক রক রকি রকি আমার নাম, এ সবাইকে জানাই আমার সালাম।
এদিকে আসো, এদিকে আসো রকি বাবা।
খালি ডিস্টার্ব করে, বুঝলাম না। হ্যাঁ
আচ্ছা তো তুমি তোমার বাড়ি কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কিরানা। তো তোমার বাড়ি কোথায়?
এক চালা টিনের ঘর, কেউ আপন কেউ পর, আমরা সব ব্যাচেলর, সবাই কয় যা যাবর। এক চালা টিনের ঘর, কেউ আপন কেউ পর, আমরা সব ব্যাচেলর, সবাই কয় যা যাবর।
খালি ডিস্টার্ব, বুঝলাম না কিছু, বুঝলাম।
এদিকে আসো, এদিকে আসো। আর একটু পরেই বুঝবা। আমি বলতেছি কি বাজান, তো তুমি এই রোদ পুড়িয়ে গা তো পুরো কালা বানায় ফেলাইছে বাবা।
খালি ডিস্টার্ব করে, খালি ডিস্টার্ব করে।
বাবা তুমি যে এই জায়গায় ঘুরঘুর করতেছো, এই কারণটা কি?
হ্যাঁ, পিঙ্কিকে আমার লেগেছে ভালো, তাই তো আসি এখানে, তাই তো আসি এখানে।
এইখানে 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 কথা তো আমি শেষ হয়নি।
ডিস্টার্ব মিয়া, খালি ডিস্টার্ব করেন খালি, বুঝলাম না।
হ্যাঁ আচ্ছা, তো তুমি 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 যে এই যে পিঙ্কিরে ভালোবাসো, তা এ কি এই লোকজন সবাই জানে?
হ্যাঁ, আমার জিগায় মুখে মুখে রটে গেছে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে গেছে আমাদের প্রেম কাহিনী। অবাক হইয়া দেখতে আসে দুনিয়া আর করতে আসে কানাকানি, আমাদের প্রেম কাহিনী।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে এখন এখন কথা আছে তো, কথা বাকি আছে।
খালি ডিস্টার্ব করে, বুঝলাম না।
আচ্ছা বাবা, তুমি যে পিঙ্কিরে ভালোবাসো, তা পিঙ্কিরে বিয়ে করে খাওয়াই বা কি?
পেরোসিকেটা লোক আপনি। হ্যাঁ হ্যাঁ, আবার জিগায় আমার আছে পিঙ্কির বাপ, তার কি আছে কোনো অভাব? আমার আছে পিঙ্কির বাপ, তার কি আছে কোনো অভাব? শুনছি নাকি ব্যাংকে আছে লক্ষ লক্ষ টাকা তার। আমার চাকরি করার কি দরকার, আমার চাকরি করার কি দরকার? মনরে ও মনরে, সামনে আইছে পৌষ মাস, পিঙ্কির বাপের হাঁপানি কাশ। সামনে আইছে পৌষ মাস, পিঙ্কির বাপের হাঁপানি কাশ। এই মাসেতে পিঙ্কির বাপরে পাড়াই দিমু গোরস্থান, আমার হবে পাকায় অবস্থান, আমার হবে পাকায় অবস্থান।
এ বাবা বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়াও, এদিকে আয়। আচ্ছা তোর আল্লাহর কিরে লাগে,
হয় না বুঝছেন?
একটু আমার দিক ভালো তাকা তো।
আরে আবার কথা বলেন।
আরে আমার দিকে একটু ভালো তাকা, দেখ তো বাবা, তুই আমার চিনতে পারিস কিনা।
চেনা চেনা লাগে তবু চেনা, আত্মীয় হন যদি কাছে আসেন না। চেনা চেনা লাগে তবু চেনা, আত্মীয় হন যদি কাছে আসেন না।
কাছে তো আসবোই বাবা, কাছে আসবো কেন জানো?
কেন?
তুমি যে পিঙ্কিরে ভালোবাসো, আমি সেই পিঙ্কির বাপ।
সালাম সালাম হাজার সালাম, আব্বা আপনার চরণে, আমার হৃদয় কাঁপতে আছে ভয়, তাই তো ধরি আপনার চরণে। ও পিঙ্কি তুমি দেখতে কি পাও, ও পিঙ্কি তুমি দেখতে কি পাও, এমার আমার, ও এমার আমার, এমার আমার, ও এমার আমার, হাত পা ভাঙ্গা দেশে মায়রা আমার, এমার আমার, ও এমার, ওরে ওরে গুনো ওরে।
শোন, তোরে যদি আর কোনোদিন এই এলাকায় দেখি তাহলে তোরে কাইটটা কুচি কুচি কইরা একেবারে নদীতে ভাসায় দেব। আর এইরকম যদি কোনো ইফটিজারের দেখা আপনারা পান, ঠিক এই অবস্থা করবেন। আগে যা হয়েছে হয়েছে, আর ছাড় দেবো না। যারা ইফটিজিং করবে, যারা আপনার মেয়েকে আমার মেয়েকে উত্ত্যক্ত করবে, তাদেরকে এরকম উত্তম মাধ্যম দেবেন। কি পারবো না আমরা? ঠিক আছে, কেমন কেমন যেন গন্ধ আসতেছে, আমি চলে যাই।
আমার হাত ভাঙ্গা দেশে রে, ওরে আমার মাজা ভাঙ্গা দেশে রে, ঠেংডালুলা হরসে রে, ওই পিঙ্কিরো লাগিয়া, প্রেমের না বেদনা বুঝেছি চা খাওয়ার পরে, তাই তো আমি ভুলে যেতে চাই, এ পথে আর কেউ এসো না, এ পথে আর কেউ এসো না, এ পথে আর কেউ এসো না।
আমরা যে নাটিকা দেখলাম, এরকম কেউ যেন বিপদে না পড়ি, তাই না?